জীবন থেকে এক একটা দিন চলে যাওয়া মানে কি আমাদের সবার মৃত্যু এক এক দিন করে কাছে চলে আসা। অথচ দেখেন কিছু কিছু মানুষ এতটাই বোকা যে জীবন থেকে একটা দিন বা একটা বছর চলে যাচ্ছে, তারা এটা নিয়ে কতটা এনজয় হই উল্লাস করছে। যেমন কেউ কেউ বলছে বছরের শেষ চা খাওয়া, বছরের শেষ দিনের উছিলায় আল্লাহ যেন আমাদের দোয়া কবুল করেন। আসলে দোয়া কবুল করার জন্য বছরের শেষ বা শুরু হতে কিছু নয়, বা দোয়া চাওয়ার জন্য আল্লাহর কাছে বছরের শেষ বা শুরু বলতে কিছু নয়। মহান আল্লাহ পাক তিনি আমাদের সকলের সকল দোয়া সব সময় শুনে থাকেন, সকল মনের কথাও সব সময় জেনে থাকেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই ভিডিওতে একটা প্রথমে লাভ রিয়েক্ট দিয়ে দিবেন, বেশি বেশি করে কমেন্টস করবেন। আর যারা এখনও ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখেননি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো এই তো আজকে তেল কই রান্না করছি শর্টকাট। আর আসলে মানুষের জীবন থেকে বা আমাদের জীবন থেকে যখন একটা একটা করে দিন চলে যায়, তার মানে হচ্ছে আমরা সবাই কিন্তু এক এক দিন করে মৃত্যুর ততটাই কাছে চলে আসছি। তবে আমাদের মধ্যে ডিজিটাল একটা কথা এমনভাবে রোগের মতো সৃষ্টি করেছে যে আমরা একজনের দেখা দেখি আরেকজন সেই জিনিসটাকে নিয়ে একেবারে ভাইরাল করে ফেলি। আমাদেরকে বুঝতে হবে আসলে এই বিষয়টার মর্ম মর্ম কতটুকু বা এই বিষয়টার সারমর্ম কি অরিজিনাল। আমরা না বুঝে একজনের দেখা দেখি আরেকজন উদযাপন করছি, আনন্দ হই উল্লাস করছি, এটা কিন্তু ঠিক নয়। কারণ মহান আল্লাহ পাক সকলকেই একটা নিজস্ব বিবেক দিয়েছেন, তাই সকল সবারই উচিত সকলের এই বিবেকটা খরচ করে কাজ করা।
আসলে সবার বিবেক এক না, সবার জ্ঞানও এক না। আমি সবার কথা বলছি না, যারা করছে তাদের কথাই বলছি। আর বিশেষ করে আমাদের মুসলমান ধর্মে এই বছর উদযাপন করা এগুলো কিন্তু সম্পূর্ণ নিষিদ্ধ, বিদাত। আর এই বিদাত আমরা মুসলিমরা খ্রিস্টান ইহুদিদের দেখা দেখি যে পালন করছি, এটা কিন্তু খুব বড় একটা গুনাহ হয়ে যাচ্ছে। আমরা আসলে আল্লাহর কাছে দোয়া করব যেন আল্লাহ আমাদের সকলকে হেদায়েত করেন এবং আমাদের জীবন থেকে যেভাবে এক একটা দিন মহান আল্লাহ পাক নিয়ে নিচ্ছে, এর পরিবর্তে যেন আল্লাহ আমাদের আরও অনেক নেক হায়াত রিজিক বাড়িয়ে দেন, বেশি বেশি করে আমল করার তৌফিক দেন। এ দোয়া আমরা সব সময় করব, শুধু বছরের শুরু বা শেষ বলতে কোনো কথা নেই। তো আজকে এ পর্যন্তই, সবাই খুব বেশি ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। তো এই তো কথা বলতে বলতে রান্নাও শেষ হয়ে গিয়েছে। আল্লাহ হাফেজ।